কেমন আছো?
খুব ভালো আছি, খুব ভালো। তুমি কেমন আছো?
অবশ্যই ভালো আছি। আজকে সন্তান ছবির গ্র্যান্ড প্রিমিয়ামে এসে কেমন লাগছে?
খুব ভালো লাগছে, খুব সুন্দর লাগছে। এবং আমার ভাইয়ের মতো রাজ চক্রবর্তী, সেখানে শুভশ্রী আছেন, মিঠুনদা আছেন, ঋত্বিক আছে আমার প্রিয় অভিনেতা, এবং SVF এর ছবি। এমন একটা সময় যেখানে চারটে বাংলা ছবি রিলিজ করেছে এবং চারটে চারটে মেধার ছবি, চারটে চার ধরনের ছবি, চারটে আলাদা ঘরানা। দুর্দান্ত ওপেনিং নিয়েছে খাদান, অনেক হাউসফুল হচ্ছে সন্তান প্রথম দিনে। এবং আমি বিশ্বাস করি সন্তান যে ধরনের গল্পের, যে ধরনের সাবজেক্ট নিয়ে সন্তান আস্তে আস্তে মানুষের পরিবারের ভিতরে ঢুকে যাবে এবং মানুষ ক্রমশ এই ছবির সাথে নিয়ে কারো রিলেট করবে, জড়িয়ে ফেলবে এবং উত্তরোত্তরের ব্যবসার বৃদ্ধি হবে বলে আমার ধারণা।
আচ্ছা, এই যে আজকে একসাথে চারটে ছবি বাংলায় রিলিজ করেছে অনেকদিন পর, এটা এই নিয়ে দর্শকদের যে মানে আগ্রহ, এটাকে তুমি কি বলবে?
না, দর্শকদের আগ্রহতে আমি এক্ষুনি গুরুত্ব দিতে পারছি না। হ্যাঁ, ইউটিউবের আগ্রহ আমি একদম ইন্টারেস্টেড না। হলে গিয়ে টিকিট কেটে সপরিবারের ছবি দেখুন, আপনার আগ্রহ সম্পর্কে আমাদের পরিষ্কার ধারণা হয়ে যাবে। হ্যাঁ, ওই কুটকুট করে বাড়িতে বসে আগ্রহ প্রকাশ করলে we are not interested. যদি বাংলা ছবিকে সত্যি দেখতে হয়, ভালোবাসতে হয় বা ঘৃণা করতে হয়, হলে গিয়ে দেখে করুন। হ্যাঁ, বাড়িতে বসে বসে কুটকুট করে আর বাংলা ছবির পাশে দাঁড়াবার কোনো প্রয়োজন নেই।
সামনে তো বড়দিন আসছে, বড়দিন উপলক্ষে দর্শকদের কিছু বলে দাও।
বড়দিন কি? বড়দিন মানে বড়দিন, খুব আনন্দ করুন, বাংলা ছবি দেখুন। আমি এটা বারবার করে বলবো, ভালো বই পড়ুন, ভালো গান শুনুন, এনজয় করুন, আর কারোর অনিষ্ট চাইবেন না, সবার ভালো চান। আর যে সবার ভালো চাইতে না ইচ্ছে করে, কেবলমাত্র নিজের ভালো চান। Thank you.